আমি দেখতে পাচ্ছি না তো, আমি দেখতে না পেলে কি করে হবে? নাও নাও, আমার হাত ধরো, ও পড়ে যাবে, ও আমার হাত ধরো, আস্তে আস্তে
আমাকে মাছ কেন?
পুরো পুরোটা দিয়ে দাও, পুরোটা পুরোটা, হ্যাঁ ভরে দাও পুরো, হ্যাঁ ঠিক আছে, ওই তো বুঝে দাও,
ভরে পড়ে যাচ্ছে তো ওইদিকে। হ্যাঁ আমি তো দিচ্ছি ঠিকই। হ্যাঁ বাবা, পুরো কি করে হবে?
ওইটা পুরোটাই দিতে হবে।
আমি যা দিয়েছি ঠিকই আছে।
কাত করো, কাত করো,
আমরা দুই বাপ বেটা পিঠে বানাচ্ছি, সাজের পিঠে। হ্যাঁ
না, সাত পিঠা খাবো না, সাত পিঠা খাবো না,
সাজের পিঠে তোমার খেতে হবে না, তুমি তো খাও না, আমরা বানাচ্ছি তাই বলছি।
কি পিঠা খাবো?
সুন্দর পিঠে হচ্ছে মা।
হুম,
এই যে কটা শাক নিয়েছি আমি, কটা খাবো।
আমাদের একটু দেখাও ফোনে, আমরা দুইজন মিলে বানাচ্ছি পিঠে।
দুজন তাকাও,
শান্তি শান্তি।
দাও,
ঢাকা দাও। এই যে এই যে, ইস,
এবার আমরা সাড়া দিয়ে ঢাকা দেব, সাড়া দিয়ে এই ঢেকে দিব, সুন্দর করে জাল দিয়ে দিচ্ছি।
হুম, পিঠেটা তুলবা।
হুম,
হ্যাঁ
আর কাট দেবো?
না, ওই একটা হোক, আস্তে আস্তে
ওইটাই হবে, আর এক থালা দিলে হয়ে যাবে।
লাগবে না, তুলো আস্তে আস্তে তুলো, লাগবে মাঝখানে।
সুন্দর তোমার বালু জানতে পেরে জামাই তো, তোমার জামাই তো সাদা মানুষ, ওই জন্য সুন্দর পিঠা বানিয়ে। না, তোমার জামাই তো কালো মানুষ, ওই জন্য বানানো।
ভালো বানাবে না, সব করে দিয়ে ফেলতে হবে।
কি বললো শুনলা? তোমার জামাই তো কালো মানুষ, ওই জন্য সুন্দর পিঠে বানিয়েছে। ধরে নাও না, এক কোণে একটু ধরে নাও। হ্যাঁ ওই তো হাত দিয়ে
ঠিক আছে, নতুন মানুষ প্রথমবারই বানাচ্ছে,
নাও, তুলে দাও।
হয়ে যাবে বেশ।
যেটা আগে দিয়েছো সেটা দিয়ে তুলতে শুরু করো। ফাঁকা করো, হয়েছে হয়েছে, তুমি ফাঁকা করো।
ওদিক ধরো, ওদিক
হয়েছে সুন্দর পিঠে,
হুম হয়েছে,
আসলে হয়
বাড়ি মারো না খুব। হ্যাঁ
কোপ দিয়ে পিঠে দিচ্ছি দেখো।
দেখ, নেয় আর তুলে রেখে দেয়।
কি এই তো
বুঝতেই পারছি না, কাজে গেছে না
প্রথমবার পিঠে বানালাম, দেখো পিঠে।
কার সাথে কে আর কে আছে?
নাও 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 নাও।